আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। হাজিরা দেখার তাবিজ, এই তাবিজটি সঙ্গে থাকলে একটি মক্কেল আপনার নামের ওপর এন্ট্রি হয়ে থাকবে। এই তাবিজটি এবং একটি SM আছে, SMটি 3 বার, 7 বার অথবা 21 বার পাঠ করার সঙ্গে সঙ্গে একজন মক্কেল আপনাকে হাজিরা দিয়ে যাবে কানে কানে। এটি সঙ্গে থাকবে প্লাস একটি SM, এবং এই তাবিজটি ব্যবহার করতে হবে, সঙ্গে সব সময় রাখতে হবে। এবং এই তাবিজটি সঙ্গে রাখার 3 দিন পর থেকে আপনারা হাজিরাগুলো করতে পারবেন, কারণ 3 দিন মক্কেলের সঙ্গে আপনার কথা আদান প্রদান হবে না, কারণ 3 দিন সময় লাগবে, মক্কেলটি আপনার বাতিনি কান খুলে দেবে। এবং এই তাবিজটি খুব একটি পরীক্ষিত তাবিজ। আমি গতকাল ভিডিওতে বলেছি একটি আমি হাজিরা দেখার তাবিজ দেব আপনাদের। এই তাবিজটি যারা নেবেন যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার ভিডিও অসংখ্য কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। এই তাবিজটি সঙ্গে থাকবে এবং একটা SM থাকবে। তাবিজটি আপনি সব সময়ের জন্য ব্যবহার করবেন, গলায় অথবা হাতে ধারণ করে রাখবেন। এবং রুগী সামনে আসলে SMটি 3 বার, 7 বার অথবা 21 বার পাঠ করার সঙ্গে সঙ্গে রুগীটি কি সমস্যা আপনার কানে কানে বলে যাবে মক্কেল, কিন্তু অন্য কেউ শুনতে পারবে না, শুধু আপনি শুনতে পারবেন। তো এই তাবিজটি ধারণ করলে সঙ্গে সঙ্গেই আপনি হাজিরা দেখতে পারবেন না, 3 দিন সময় নেবে। 3 দিন পর থেকে আপনি রুগীদের হাজিরা দেখতে পারবেন। রুগীটির কি সমস্যা হয়েছে, রুগীটির পকেটে কয় টাকা আছে, সব কিছু আপনি অগ্রিম বলে দিতে পারবেন। রুগীকে কোনো কিছু বলতে হবে না, রুগীর নাম কি, কোথা থেকে রুগী এসেছে, আপনি সব কিছু বলে দিতে পারবেন। এই হাজিরাটি খুব পরীক্ষিত, যারা নেবেন যোগাযোগ করবেন।